না, পৃথিবীটা কত সুন্দর রে, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, হেভি লাগতেছে দেখতে।
আমার সাথে মারামারি করে, আমার সাথে মারামারি করে। দাঁড়া, আমার ভাই দেখে আনিলে মারবো। আমার হাতে তো ঘুষি খাইনি, একটা ঘুষি মারি নাকের বন্ধুর সাথে ফাড়া ফেলবো।
এই কিটা রে? কানা এ, কানা এ, তুই চোখে দেখতে পারিস নি? আসে আমার কোন ধাক্কা মারলো, কোন গেল তুই, কোন গেল? তোকে আমি মারি ফেলবো, কোন গেল তুই? তাড়াতাড়ি আয়। আমাকে ধাক্কা মারলো, তুই আমাকে চিনিস আমি কিটা? আমাকে ধাক্কা মারলো তো, আমি তোকে দেখতে তো কি কারণ জানিস?
তুই নিজে কানা, তুই দেখে চলতে পারিস, তুই আমাকে নিজে করছিস কানা? তোকে এক ঘুষি মারি নাকের বন্ধু ফাড়া ফেলবো। তাক চিনিস আমি কিটা?
আমি কানা? আমি কানা? তুই কানা? তুই কোন বারবার বললে তোকে চিনা লাগবি। আমাকে চিনিস তুই আমি কিটা? এই একটা মানে তোর নাক মুখ ফাড়া, তুই তোকে দেখতে হলে তোকে কি করবো আমি, তুই জানিস না তাই।
তুই কোন বাড়া পারলে তুই আমাকে চিনিস আমি কিটা? তোকে এক ঘুষি মারি রে, তোকে এক ঘুষি মারি তোকে মারি ফেলবো। দেখ, তুই কিটা রে? তুই কিটা? হ্যাঁ? তোর সাথে মারামারি করে পারিস তুই
তোকে যদি আমি পাই রে, তোকে কি করবো আমি? আমি তোকে কি করবো?
দাঁড়া, আমি আমার ভাই ডেকে আনতেছি, দাঁড়া, আমি আমার ভাই ডেকে
আনতেছি। তোকে পালি আমি কি করবো?
তুই কোন ক্যাডার হয়েছিস বাবার দাঁড়া, আমি আমার ভাই ডেকে আনতেছি, দাঁড়া। তো কি কলা দেখতিস, দাঁড়া।
কানা, তুই কাক ডাকতিস দেখি আন যা। আমাকে দেখে আমার কি করতে পারে, যা দেখুন যা, কি করতে পারে দেখুন যা।
ভাই, আসো তো, আসো তো, ওখানে আসছে কানা আছে, দেই কাছ থেকে সাইজ করে আসুক, তুমি মেলা বইতে বুঝেছ, ও গেলিবে। সাহস বেশি হয়ে গেছে, একটু সাওয়াল। এই দেখো, সেই সাওয়ালে কি করবি কত, ঠিক বকো। আও, আও, আও।
কি রে? এ ছাগল মাগল কোন দেশ? ছাগল বা ভেবাত লাগাছে, বুঝলাম না। তুই কি ছাগল মাগল কোন দেশ লেগে না? তুই ছাগল লেগিস, তো ছাগল মাগল দেখতিস দাঁড়া, আমি আর ভাই ডাকতিস দাঁড়া। এ, হ্যালো ভাই, এ দেখে রে মারামারি লাগাছে আমার সাথে, এক কানা এক লোক এসে আমাকে মারাছে। তাড়াতাড়ি আসো তুমি, তাড়াতাড়ি আসো, বললাম তাড়াতাড়ি আসো, ঝামেলা লাগে গেছে, তাড়াতাড়ি আসো। আচ্ছা।
তোক লাড়েস কিডা, তোক মারেস কিডা, আমাক ক, তাকে আমি লাত্তি মারি দেবো।
এইখানে আছে মারিস, আমি তোকে মারবই।
দেখ ভাই, দেখ, কানা চোদা দেখ, করতেস কি? ও ওর ভাইকে মারতেছে।
ও, এটা ভাই এক মারলাম যা। তুই ভাই, আরে, উড়ে, উড়ে, উড় ভাই ছিল, এডে, এডে, ওলা, ওলা কানা ও। এই যে, এই যে, কে রে, আমি ছাগল মনে করেছিলাম। এই যে, ঠিক আছে। তুই কানা, তুই আমাকে মারলু? হ্যাঁ? তুই আমার লাঠি কোন গেল রে? আমার লাঠি কোন গেল?
বেটে, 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 বাহ। নেক্সট পার্টের জন্য সবাই রেডি থাকো।
তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের ভিডিওটা বেশি বেশি like, comment and subscribe করবা। নেক্সটে কি নিয়ে ভিডিও আসবো একটু বেশি বেশি কমেন্টে জানাবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আর হ্যাঁ গাইস, সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে?